ডাক্তার ভাই এক নামে মধুপুর উপজেলার কাইলাকুড়ি হাসপাতালের ডাক্তার হিসেবে পরিচিত, যিনি 32 বছর এই হাসপাতালে গরিবের ডাক্তার হিসেবে কাজ করেছেন, যিনি নিউজিল্যান্ডের অধিবাসী হয়েও বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে 2015 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার অবর্তমানে এই হাসপাতালের দায়িত্ব গ্রহণ করেন আমেরিকান দম্পতি ডাক্তার জেসির মেরিডি। চার সন্তান নিয়ে ডাক্তার দম্পতি বর্তমানে এই হাসপাতালে সাফল্যের সহিত চিকিৎসা সেবা দিয়ে আসছেন।
বেকার। তার ইচ্ছে অনুযায়ী সমাহিত করা হয় এদেশে। গত বছর এই হাসপাতালের হাল ধরেন আমেরিকান ডাক্তার দম্পতি জেসন ও মেরিন্ডি। তাদের পেয়ে খুশি এলাকার দরিদ্র মানুষ।
সামনে এখন এখানে নিয়ে বাইরে বাইরে নিয়ে।
আচ্ছা, বক্তব্য নিলে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড সবুজের মধ্যে নিতে পারি, কোনো।